বটলনেক তৈরি হয় যখন এক বা একাধিক পিসি কম্পোনেন্টস যেমন সিপিইউ বা জিপিইউ কম্পিউটারের চাহিদা মেটাতে যথেষ্ট দক্ষতার সাথে কাজ করতে পারে না, তখন পিসিতে বিভিন্ন সমস্যা দেখা দেয়, যার ফলে পিসির পারফরম্যান্স কমে যায়। এটি তখনই দেখা দেয় যখন একটি স্লো সিপিইউর সাথে কোনো পাওয়ারফুল জিপিইউ যুক্ত করা হয়। এটি অন্যদিকেও ঘটতে পারে, অথবা সিপিইউ এবং জিপিইউ সমান গতিতে কাজ করতে না পারলে বটলনেক সৃষ্টি হয়। তাই জিপিইউ পছন্দের সময় সেটি আপনার পছন্দের সিপিইউর সাথে বটলনেক ছাড়া কাজ করতে পারবে কিনা তার দিকে খেয়াল রাখা উচিত। পিসি পার্টসের মধ্যে সহজে বটলনেক চেক করার জন্য গুগলে বটলনেক ক্যালকুলেটর লিখে সার্চ করুন এবং পিসি বিল্ড নামে ওয়েবসাইটটিতে প্রবেশ করুন। সেখান থেকে সিপিইউ এবং জিপিইউ সিলেক্ট করুন। এরপর পছন্দের একটি রেজলিউশন সিলেক্ট করে রেজাল্টে ক্লিক করুন। যদি রেজাল্ট 0 থেকে 5%-এর মধ্যে হয়ে থাকে, সিপিইউ এবং জিপিইউর মধ্যে বটলনেক হওয়ার সম্ভাবনা খুবই কম। যদি 5 থেকে 10%-এর মধ্যে হয়, তাহলে সিপিইউ এবং জিপিইউর মধ্যে হালকা বটলনেক হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সর্বশেষ 10 থেকে 20%-এর বেশি হয়, তবে আপনার সিপিইউ এবং জিপিইউর কম্বিনেশন পরিবর্তন করতে হবে, কারণ 10% প্লাস বটলনেক হলে অনেক পারফরম্যান্স লস হতে পারে।